Yo, what is up guys? Assalamu alaikum. It's Mister Jazz and welcome back to my another YouTube channel.
কি রে বাবা, ওরা আইনা মুখে দিলা খাওয়া দাও,
দেখ না।
Hmm. তো হ্যালো গাইজ, আজকে আমরা নিতে চলেছি ভুইয়া পাস। তা আমাদের হয়ে গেছে একশো SP এবং আমরা নিব এখন ভুইয়া পাস।
Na festa do fim de semana, só rolê bom.
তো তো চলো আমরা ভুইয়া পাস নিয়ে নিচ্ছি।
Ela chega e desencana com passo bem solto, passo bem solto,
তো three two one and go.
passo bem solto. Na festa do fim de semana.
নিলাম ভুইয়া পাস আমার chess.
Vai me parar, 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 vai me parar.
এই যে ভুইয়া পাস নিয়ে নিলাম আমরা অবশেষে। তো আমরা পেয়ে গেছি ভুইয়া pass.
Em quatro paredes, vai, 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 em quatro paredes, em quatro paredes, vai, vai, em quatro
এই যে guys, পুরাই ভুইয়া pass. চলো একটা ক্লেম করে ফেলবো, সবই নিব না। ও গাইস, একদম ক্লেম করে ফেলবো।
Na festa do fim de semana, só rolê bom.
দেখেন জিনিসপত্র পাইছি, দেখেন এই যে আমাদের এই জিনিসটা free ভাই,
Ela chega e desencana com passo bem solto, passo bem solto,
ওকে, তো আমাদের blue. এখন এখান থেকে আমরা দেখবো একটা জিনিসপত্র হচ্ছে
passo bem solto. Na festa do fim de semana, vai me parar, vai me parar, vai me parar, vai me parar, vai me parar,
দেখ আমাদের আমাদের দেখতে একটা তো গাইস, এখনো আমাদের বক্স মনে হয় নাই।
vai me parar, vai me parar.
হুম, অল্প অল্প নিচে না।
Na festa do fim de semana.
কি পেয়েছি? আচ্ছা, আমরা পরে চেক দিয়ে দেখবো কি পেয়েছি। এখন চলো এখান থেকে বেরিয়ে নিলাম।
Na festa do fim de semana, só rolê bom.
ও ভাই, আমি চলে নিচে ভুইয়া pass.
Ela chega e desencana com passo bem solto, passo bem solto,
আরে আর এই আমরা ও
passo bem solto. Na festa do fim de semana.
তো গাইস, আমরা এখন কি দেখি আমাদের ওপেন হচ্ছে সবে।
Na festa do fim de
পাইলো কই লোক
এখন আমরা এখানে দেখি কিছু আছে নাকি না। এখানে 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 আমরা কি পেয়েছি আমরা নিজেও জানি না। তো গাইস,
ই মরে যা, ই মরে যা,
আচ্ছা আমরা ইমোটে যে একটু দেখে নিই। না, ইমোটে কোনো কিছু পাইনি এরকম
এই মোর ক্লে এইখানে ইকুইপ করো।
করা আছে। এখন এখানে কিছু পাইনি গাইস। আমরা এখানে এখানে এগুলো পেয়ে গেছি।
এই উঠা মোবাইল উঠা।
ওকে, ওইটা আমার বোনকে বলছে, সরি। এখানে জিনিসপত্র আছে, এখানে এটা পেয়ে গেছি। এখানে এগুলো।
তো
তো গাইজ, আমরা এই বুয়া বাসা নিয়ে একটা সিএস খেলে ফেলবো ছোট করে। So guys, start and C S.
হুম, এটা ভালো ভালো।
এই যে আমাদের নতুন ইমোট গাইজ, ও পি।
হুম, না আম্মু ফোন দিছে, কইছে যেতে বাসা নাহলে তারও কইতাম।
ওকে গাইজ, আমাদের হয়ে গেছে স্টার্ট সিএস।
আরে যাই
তো গাইজ এতক্ষণ আমরা একটু সাউন্ডের মধ্যে ছিলাম, সাউন্ড অফ করতে ভুলে গেছিলাম। তো গাইজ আমরা এখন খেলবো সিএসটা। ওকে গাইজ আমার কাছে আছে স্কেটিং। ও ভাই আমাদের কাছে বয়া পাস। তো গাইজ আমরা বয়া পাস নিয়ে নিয়েছি। এখন আমরা খেলবো উড়ো ধুরো লাভের ইমোট। তো গাইজ তো গাইজ আমরা এখানে খেলে ফেলবো সিএসটা। সিএসটুকু খেলতে যত সময় লাগে। এই দেখে ফেলেছি একটা এনিমিকে। এখানে যাবো, এখানে যাব, পরে এখানে যে এখানে ধাক্কাটা দিব ওকে, পরে যে এখানে ওকে নক দিয়ে দিব। পরে নক দেওয়ার পর আমি একটু এভাবে এখানে। তো গাইজ আমাদের এখানে দেখা যাচ্ছে একটা এনিমি এসে পড়েছে। এখন আমার টিমমেটকে সাহায্য করবো আমরা। এখানে যে এই যে এটাকে নিয়ে নিলাম, কিল চুরি করে দিলাম ডাউন। তো এই আমাদের রাউন্ড জিতে গেছি আমরা। এখন দিব আমাদের ভূঁইয়া পাসের রিমোটটা। যদি এম ফাইভ হান্ড্রেড দিয়ে থাকে তাহলে আমরা এম ফাইভ হান্ড্রেড দিয়ে আরেকটা খেলে ফেলবো ম্যাচ। তো গাইজ আমরা এম ফাইভ হান্ড্রেড পেয়ে গেছি। এই যে গাইজ আমাদের স্কিন গাইজ, এটা দিয়ে আমরা খেলে ফেলবো। এই দেখে মানে এটাকে এই এই যে চান্দি নাও ইমোটটা। এবার চলে গেলাম। এবার চলো আমরা যাই খেলতে গাইজ। আর বয়সে কোনো সমস্যা হলে সরি, আমার এটা নতুন ইউটিউব চ্যানেল, আগে ইউটিউব চ্যানেলটা ব্যান্ড হয়ে গেছিলো কোনো কারণে। এবার আমরা খেলছি এই ইউটিউব চ্যানেলে। তো গাইজ চলো খেলে ফেলি এম ফাইভ হান্ড্রেড নিয়ে। আমাদের এম ফাইভ হান্ড্রেড আর সামনে একটা এনিমি দেখে ফেলেছি। এই প্লেয়ারটা অনেক ভালো খেলে, বিষয়টা আমি বুঝতে পেরেও এই নিজের মৃত্যুকে ডেকে নিয়ে এসে পড়েছি। এখান থেকে ঢুকে যাব, এখানে চলে যাব, একটা মেডি করে নেব আস্তে করে। গাইস এখানে একটা ভালোই মেডি করে নেব আসার আগে আগে। এখন এখানে চলে যাব। হ্যাঁ জায়গা এটা এখন এটাকে মেরে নেব সুন্দর করে। আমাকে নক করে দিয়েছে, ও মাই গড। আচ্ছা পরের রাউন্ড। তো গাইজ আমরা নিয়ে নিয়েছি এর রাউন্ডে মিনি উজি। তো আমরা এবার মিনি উজি দিয়ে খেলবো। তো মিনি উজি দিয়ে দেখি আমাদের কাছে কয়েন আসলে কম ছিল, আমরা কেনার সময় একটু ভিডিও রেকর্ডিংটা অফ হয়ে গেছিলো, তাই আমরা সমস্যা সমস্যা নেই। আমাদের এখানে একটা ড্যামেজ পড়েছে ভালো লেভেলেরই, এটা মেরি করে নেবো। এ ডাব্লিউ জানি কে চালাচ্ছে, ওই এ ডাব্লিউ এর কারণেই সমস্যাটা। তো আমরা এখানে এভাবে করে যাবো, এভাবে করে যাবো, এভাবে করে যাবো। এটা তাৎসু ইউজ করে একটু বেশি করে।
গাইস ও কি মারলো, চিদুরি মিদুরি মেরা পুরো উড়ে ফেলালো আমারে। চান্দে দেশে বুঝলাম না, স্নাইপার মিস্নাইপার সব প্লেয়ার ভাই। এ রাউন্ড আমরা হেরে গেছি, আমরা কি ম্যাচ হেরে যাব তাহলে? হুম, তা হতে দেওয়া যাবে। তো চলো আমরা চেষ্টা করছি ম্যাচটাকে নিয়ে নেওয়ার। ওয়ান বি টু হয়ে গেছে সিচুয়েশন। আর এখানে আমার গান কেনা এম ফাইভ হান্ড্রেডটাই নিতে হবে, কারণ এটা ফার্স্ট বুয়া পাস নিয়ে খেলা, আর বুয়া পাসের জিনিস নিয়ে খেলার জন্য। আর আজকে আমার ফার্স্ট গেম প্লে ক্যামেরার সামনে। তো গাইজ খেলে ফেলা লাগবে। তো গাইজ আমার কাছে হালকা পাতলা কালেকশন আছে, একদিন আমার আইডির কালেকশন নেক্সট ভিডিওতে আমি আইডির কালেকশন নিয়ে আসবো, সমস্যা নেই, আমার এরকম কিছুই নেই, কারণ এটা আমার আগের আইডি। যারা আমার আগে আগে ইউটিউব চ্যানেল ছিলেন তারা আমার আইডি কার্ড দেখেছেন, আর এটা চলে গেছে, এই জন্য একটা এনিমিকে দেখে ফেলেছি। চান্দুকে একটা ড্যামেজ, চান্দুকে একটা ড্যামেজ দিয়ে দিয়েছি, নকও করে দিয়েছি। এবার এটা এখানে যাব, এখানে যে এটাকে ফিনিশ, এটাকে ফিনিশ দিয়ে এডব্লিউএমটা উঠে নিয়েছি,
আমি কি করবো রে লিয়া? হ্যাঁ, চেনে চেনে কোন চিপার একটু ব্যাক করে আলাইছে।
এডব্লিউএমটা উঠে ফেলেছি। আমরা এখানে আস্তে আস্তে যাব। আমরা চারজন এসে পড়েছি ওদের সামনে, ওরা কি করবে চান্দুরা ওরা নিজেরও জানে না। এই চান্দুরা দেড়শো, এই চান্দুরা দেড়শো, এই এটা ডান করে দে। এখানে আমরা জিতে যাবো, রিভাইভটা দে। এখানে আমরা জিতবো জিতবো জিতবো। না না এখানে লাস্টে নিবে ভাইয়া, একটা রিভাইভ দিয়ে দাও। এখানে আসছে, এখানে রিভাইভটা দাও ভাইয়া, রিভাইভটা দাও ভাইয়া, রিভাইভটা দাও, রিভাইভটা দাও। আরে ভাইয়া ও ভাই আমরা নিয়ে নিচ্ছি অবশেষে রাউন্ডটা। খেলাটা করা হয়েছে গাইস, করা
এই সুন্দর করে কথা বলা যায় না।
গাইস।
যায় কিনুর ফ্যান ছেড়ে বয়ে রয়েছে।
তো গাইস আবারও কেনাকাটা একই ছিল, রাউন্ড শুরু হয়ে গেছে।
হ্যাঁ, গেট লাগাইছে,
তো আমরা আবারও শুরু করে দেবো খেলা। আমাদের এডাব্লিউএম, আমাদের এডাব্লিউএম মানে এম পাঁচশো একই কালার স্কিন ভাই, আজব বিষয়।
গেট লাগা আমার কাছে। পেন্সিল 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 নেই,
বা ওকে একটা দেড়শো লাগানোর চেষ্টা, ও মানে ডাউন গাইস, ও মনে হয় অলরেডি ডাউন হয়ে গেছে। ও গাইস
যাও না, মজা যাও না।
ভাইয়া বাবা কখন আসবো?
কি কখন আসবে এটা জানি না।
বাবা।
ঘরে থেকে কি করবো, হইয়া থাকবো খালি।
তো গাইস আমরা খেলে ফেলবো।
ও যে আবার গেল ঘরে, ডাক দিলাম আমি।
দেখ, আমার ভালো লাগতেছে না, এক ঘন্টা হয়ে গেছে।
এটাকে আমরা এখানে ব্রেক করে দিয়েছি। তারপর এখন আমরা এটাকে এই যে একটা নেমে এই চান্দু উপরে চলে গেছে, আর এটা মনে ফিনিশ। ইয়েস, আমাদের ফ্রেন্ডরা ফিনিশ করে ফেলেছে। আর এটা তো পুরোই প্যাক।
Olha só minha ponto treta, tu nunca prestou atenção. Olha o bico do fuzil, vai tomar só rajadão.
তো আমাদের এইটাই লাস্ট রাউন্ড।
Vai, toma, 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 vai, toma rajadão.
আর এটাকে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন,
Olha o bico do fuzil, tu não tá prestou atenção.
Vai, toma, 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 vai, toma rajadão.
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন।
Olha o bico do fuzil, tu não tá prestou atenção.
okay guys, এই ছিল আজকে আমাদের video.
Olha só minha foto treta, tu não tá prestando atenção.
আমরা এই ম্যাচটা শেষ করার পরে, মানে এই রাউন্ডটা শেষ করার পরে
Olha o bico do fuzil, vai tomar só rajadão.
ভিডিওটা শেষ হয়ে যাবে।
Vai, toma rajadão, vai tomar só rajadão.
এটা ইমোটটা মারাত্মক।
Olha o bico do fuzil, tu não tá prestou atenção.
আর
Vai, toma, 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 vai, toma rajadão.
তো আজকে এই ইমোট মাস্টার Date আমাদের তারপরে একটু খারাপ নেট হচ্ছে।
Olha o bico do fuzil, tu não tá prestou atenção.
Vai, toma, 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 vai, toma rajadão.
যদি কোনো ভিডিওতে কোনো ত্রুটি থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন,
Olha o bico do fuzil, tu não tá prestou atenção. Olha só minha foto, foto, treta, tu não tá atenção. Vai, toma rajadão, vai tomar só rajadão.
অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরে ভাই, এই কমেন্টে না।
Rajadão, vai, vai tomar só rajadão, rajadão.
Olha o bico do fuzil, tu não tá prestou atenção.
এখানে চান্দু সবার জন্য রয়েছে। ভাই একজন আসো রিভাইভ দিয়ে যাও, ভাই একজন আসো রিভাইভ দিয়ে যাও, ভাই
Rajadão, vai, toma rajadão, rajadão.
Olha o bico do fuzil, tu não tá prestou atenção.
একজন রিভাইভ দিয়ে যাও, সাবাস, thank you, thank you ভাইয়া রিভাইভটা দেওয়ার জন্য। ওয়ান সামনে ওয়ান বি টু এর সিচুয়েশন দেখি। ও ও ভাই আমার নামতে নামতে ক্লিয়ার এনিমি। তো আমাদের কাছে মিস্টার ট্রিপল আর ফেমাস ইমোট আছে, ইয়ো অ্যান্ড ডিজে পার্টি। তো গাইজ আসসালামু আলাইকুম, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে please like, comment and share. Okay, আসসালামু আলাইকুম গাইজ।